কি করবি?
এটা মাম্মাম দিদি, এইটা মাম্মাম দিদিকে দেবো, এটা আমার চিপস পাপা এনে দিয়েছে। আর তোমরাও কিছু বলতে পারবে না, তোমরা খেয়ে দেখে এক প্যাকেট কি হাজারটা প্যাকেট খেয়ে দেখবে।
না, কেউ খাবে না, একটাও খাবে না, হাজারটাও খাবে না।
আর তুমি এবার চুপ করো।
না, আমি চুপও করবো না, তোকে চিপসও খেতে দেবো না, তুই যতই চাই কর।
আমি আজকে খাবো।
হ্যালো এভরিওয়ান, দেখো কালকের ভিডিওটা দেখে বুঝেছো প্রচণ্ড মাথা গরম ছিল আমার, কিছু রেকর্ড করিনি। কি রেকর্ড করবো বলো তো, ঘরে বসে বসে আমি কি রেকর্ড করব। এই অসহ্য বৃষ্টি, আজকেও সেম ওয়েদারে দেখো, দেখেছো? এই সব কিছুর মধ্যে একটাই ভালো জিনিস, সেটা হচ্ছে এইটা। এইটা একমাত্র ভালো জিনিস আমার লাইফের।
আর এইটা আমার একমাত্র যে ভিডিও করছে।
ডুগু এখন পড়তে বসেছে। আসলে কি বলতো, সামার ভ্যাকেশন চলছে তো এখন, মানে সকাল বিকেল সব কিছুই এক হয়ে গেছে। সকালে ও হোমওয়ার্কগুলো দিয়েছিলাম, একটু ঘুরলো খেললো, দিয়ে এখন হোমওয়ার্কগুলো করছে, তো করে নিক, আমি বসে রয়েছি। বৃষ্টির নামে এত বকাবকি করতে আমার মনে হয় বৃষ্টিটা একটু ভয় পেয়ে গেছিলো, তাই জন্য খানিকক্ষণের জন্য বৃষ্টিটা একটু বন্ধ হয়েছিল। তো সেই সুযোগে যেহেতু অনেক দিন ঘর থেকে বেরোয়নি, আমি আর ডুগ্গু একটুখানি ঘুরতে বেরিয়ে পড়েছিলাম যে অ্যাটলিস্ট একটু ওয়াকিং অন্তত করে আসি। বাট কি বলো তো, ওই বলে না বেশি খুশি সহ্য হয় না। তো দেখো আমাদের মতো কিন্তু প্রত্যেকে অনেকে হাঁটতে বেরিয়েছিল, কিন্তু এই আমাদের বাড়ির থেকে জাস্ট ঘরের সামনে পার্কটায় গেছি, অ্যান্ড উইদিন আ সেকেন্ড বৃষ্টি এসে গেছে, ঠিক আছে? মানে এই দেখো আমি পার্কটা জাস্ট ভিডিও রেকর্ড করছিলাম যে তোমায় দেখাবো, তোমাদের দেখাবো যে অনেক দিন বাদে এরকম এসছে, অ্যান্ড তারপরেরই পরিস্থিতি দেখো। তো এটাই হচ্ছে ব্যাপার, এই জন্যই আমার ভালো লাগে না। তুমি দেখতে পাচ্ছ কি পরিস্থিতি হয়ে গেল। তো যাই হোক, আমাদের কিছু দরকার ছিল, তাই আমরা কাজকর্ম করে কমপ্লেক্স থেকে এই মেয়েকে রেনকোট পরিয়ে আমি ছাতা নিয়ে এইভাবেই বাড়ি এলাম।
ফাইনালি বৃষ্টি কমে।
কিচ্ছু করার নেই, এটাই এখন আমাদের এখানে চলছে।
হুম
অ্যান্ড হোপফুলি এই বৃষ্টিটা এখনও এক সপ্তাহ চলবে, দেখা যাক কি হয়।
হুম। কি করছো মা?
এই এখন ভিডিও না।
এটা দেখাচ্ছি, ড্রয়িং করছো?
হ্যাঁ।
দেখি, এই যে ডুগ্গু ড্রয়িং করছে। চলো তুমি ড্রয়িং করো, আমি যাই খাবার গরম করি।
ডুগ্গু ঘরে ড্রয়িং করছে, আমি একটুখানি বাইরেটা এসে দাঁড়িয়েছিলাম, কারণ বৃষ্টিটা কিছুক্ষণের জন্য অন্তত বন্ধ হয়েছিল। তো এখন মোটামুটি 10:45 বাজে, তো অর্জুন এখনও বাড়ি ফেরেনি, তো আমি ওয়েট করছিলাম, ও এই রাস্তাটা দিয়েই বাড়ি আসে আর কি। তো দিয়ে আমি ওয়েট করছিলাম, রাত হয়ে গেছে। এমনি বৃষ্টি বাদলার দিনে না বাইরেটা একটুখানি মানে গুমোটি হয়ে থাকে, একটু গা ছমছমি করে, একটু শান্তই পরিবেশ থাকে। তো যাই হোক, ও আসবে, এরকমই রাত করেই বাড়ি আসে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আমাদের খুব বোরিং দিন যাচ্ছে, তোমাদের কেমন যাচ্ছে অবশ্যই জানিও।